আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
যাও না, যাও না, দরজাটা খোলো না বলছি। প্রিয় লিসনার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা আবার আপনাদের মাঝে ফিরে আসলাম রাত এগারোটা বাজে একটি সত্য ভয়ের ঘটনা নিয়ে। লিসনার্স, আজকের এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন আমাদের একজন চাচা। যখন উনি আমাদের সাথে এই ঘটনাটি শেয়ার করেছেন, আমাদের শরীরে গায়ের কাঁটা শিউরে ওঠে। এরকম একটি ভয়ঙ্কর ঘটনা আমরা আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। চলুন এখন আমাদের ঘটনায় চলে যাই। ঘটনায় চলে যাওয়ার আগে আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ঘটনাটি ঘটেছিল আমার চাচির সঙ্গে এবং আমার চাচির ঘটনাই আমার চাচা আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে দিঘিতে বা পুকুরে বা কোনো বিশেষ একটি জলকূপের স্থানে ডেগ ওঠার ঘটনা। এই ডেগগুলো কিন্তু স্বাভাবিকভাবে পুকুর বা নদী নালা, তারপর নির্জন কোনো স্থানে কিন্তু এগুলো ভাসমান অবস্থায় উঠে আসে কিছুদিন পর পর। তো এগুলো কিন্তু এখন বেশি একটা দেখা যায় না, তখনকার সময় অনেক বেশি এগুলো ছিল। আর আমার চাচির বাড়ি যেখানে ছিল সেখানের পিছনে ছিল একটি দিঘি এবং ওই দিঘির মধ্যেই একটি ডেগের আবাসস্থল ছিল। এই ডেগ নাকি আগেকার মানুষরা বলতো যে এখানে যদি কারো বিয়ে হতো, তারপর কোনো অনুষ্ঠান, তো সেখানেই নাকি এরকম ডেগ উঠে আসতো, তারপর নানান রকমের সামগ্রী এখানে উঠে আসতো। এটা অনেক ঘটেছে এবং এটার অনেক প্রমাণস্বরূপ রয়েছে। তো আমার চাচির বাড়ির পিছনে ছিল একটি দিঘি। ওই দিঘির মধ্যে একদিন আমার চাচি গোসল করতে নামেন। তো বলে রাখা ভালো যে ওই দিঘির আশপাশ পুরোটা জঙ্গলে ঘেরা ছিল এবং অন্য কোনো মানুষ এসে যে ওই দিঘিতে গোসল করবে এটার কোনো ব্যবস্থা ছিল না। শুধু চাচিরাই এখানে গোসল করতো আর দিঘিটা আমার চাচিদেরই ছিল। তো তখন আমার চাচির সদ্য বিয়ে হয়েছে। বিয়ের পর যখন মেয়েরা বাপের বাড়িতে যায়, এর পরবর্তীতে আমার চাচি ওই দিঘিতে গোসল করার জন্য তিনি রওনা দিলেন এবং দিঘি তো ঘরের পিছনে ছিল, প্রায় পনেরো বিশ সেকেন্ডের মতো সময় লাগে দিঘির পিছনে যেতে আর কি। তো আমার চাচি দিঘিতে যান, ওনার সঙ্গে আগে কোনো রকমের খারাপ ঘটনা, তারপর কোনো রকমের খারাপ অবস্থা এরকম কিছুই কিন্তু হয়নি। তো তিনি তো স্বাভাবিকভাবে ওখানে গিয়েছিলেন এবং আগেকার সময় এই দিঘিতে অনেক খারাপ কিছু হতো, কিন্তু এখন হয় না, এটা ওরা জানতো। তো চাচি যখনই না ওই দিঘিতে নামলেন, নামার পরই তিনি অনুভব করতে পারলেন যে দিঘির পানিগুলো এক ঝলক কেঁপে উঠল। উনি এটা পাত্তা দিলেন না, উনি ঘাটের পাড়ে ওনার কাপড় রেখে উনি দিঘিতে নেমে পড়লেন।
যেই উনি দিঘিতে নামলেন তখনই ওনার মনে হলো যে ওনার পা ধরে কেউ ধরে আছে শক্ত করে, এবং ওনার কাছে তখন মনে হচ্ছিল যে এটা কোনো বিশেষ বস্তু হবে ওনার পায়ে ধরেছে। উনি তখন বুঝতে পেরেই ক্রমাগত উনি ওই দিঘিতে চিৎকার শুরু করে দেন। চিৎকার শুনে ঘর থেকে মানুষজন যায়, ওনার বাবা মা যায়, ওনার বোন ছিল, ওরা যায়, গিয়ে দেখতে পারে যে চাচি দিঘিতে দাঁড়িয়ে আছেন এবং চিৎকার করছেন। ওনাকে দিঘির উপর থেকে মানুষজন ডাকলেও উনি উপরে আসতে পারছেন না। তখন সবাই বুঝতে পারছে যে ওর পায়ে হয়তো কিছু একটা বেঁধেছে বা কিছু একটা সমস্যা হয়েছে। এইটা ভেবেই পরক্ষণে ওনার বাবা দিঘিতে ঝাঁপ দিলেন এবং দিঘিতে নামার পর ওনার বাবা যখন ওনার পায়ের কাছে মানে ওনার পাটা নেন, তখনই তিনি অনুভব করতে পারেন যে চাচির পায়ের তলায় একটা বিশাল আকৃতির ডেগ, যেটা একটা হাঁড়ি পাতিলের ডেগ আর কি, ওই ডেগের বিশেষ ওনার পায়ের নিচে আটকে আছে। তো ওই মুহূর্তে আমার চাচা ওখানে গিয়ে হাজির। দেখতে পারেন চাচি দিঘিতে আটকে আছে, উঠতে পারছেন না এবং ওনার বাবা ছুটানোর জন্য চেষ্টা করছে কিন্তু পারছে না। পরক্ষণে আমার চাচা দিঘিতে নামলেন এবং নামার পর তিনিও দেখতে পারলেন একই অবস্থা, চাচির পায়ে একটা ডেগ ধরে আছে। তখন চাচিকে খুব জোরে জোরে টান দেন কিন্তু কোনোভাবেই উঠানো যাচ্ছে না। পরক্ষণে ওখান দিয়ে একজন হুজুর সাহেব যাচ্ছিলেন, হুজুরকে ডাক দেওয়া হয়। হুজুর ওখানে এসে কিছু সূরা পাঠ করলেন, দোয়া দুরূদ পড়লেন। তো পরবর্তীতে আমার চাচির পা ওইটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমার চাচি ওখানে সেন্সলেস হয়ে যায় আর চাচিকে ঘরে নিয়ে আসে। তো যথাযথভাবে চিকিৎসা করা হয়, চাচি তারপর ভালো হয়ে ওঠে। তো এরই আগে আরেকটি ঘটনা যেটি ঘটে, চাচিকে যখন তোলা হয় দিঘি থেকে তখনই ওই ডেক বিশেষটা যেটা চাচির পায়ে ধরেছিল ওইটা পানির উপরে চলে আসে এবং ভাত রান্না করলে যেরকম পানির অবস্থা হয় ফুটন্ত অবস্থা, সেরকম ফুটন্ত অবস্থায় দিঘির পানিটা নাড়াচাড়া করছে এবং ডেগের ভিতরে মনে হচ্ছে কিছু রান্না চলছে। দেখতে পেরে সবাই ভয় পেয়ে ওখান থেকে সবাই চলে যায়। আমার চাচা এবং আমার চাচার যে শ্বশুর ছিলেন তারা দুজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন ওই ডেগের অবস্থানটা। তারা আরও দেখতে পারেন যে ওই ডেগের পর্যায়ক্রমে পুরো দিঘিতে একটা ঘোলাটে অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছে, পুরো পানি নিচের পানি উপরে এবং কিছু মাছ ওখানে মরে একবারে পচে গিয়েছে আর মাছগুলো সব মরে গিয়েছে, একটা মাছও আর দিঘিতে নেই। কয়েক সেকেন্ড পর যখন ওই ডেকটা আবার পানির নিচে চলে যায় তখন আমার চাচা এবং আমার চাচার শ্বশুর তারা দুজন মিলে দিঘির মধ্যে একটা জাল নিক্ষেপ করে এবং ওই জাল দিয়ে যত মাছ মারা গিয়েছিল ততগুলো মাছ ওখানে উপরে নিয়ে চলে আসে এবং পরবর্তীতে ওই মাছগুলো যতগুলোকেই কাটা হয়েছিল ততগুলো মাছের ভিতর থেকেই কালো কালো রক্ত বের হয়েছিল। এই বিষয়টা আমার চাচা একজন হুজুরের কাছে নিয়ে গেলেন এবং গিয়ে জিজ্ঞেস করলেন যে এই বিষয়ের মানে বিস্তারিত অবস্থানটা কি হতে পারে।
তখন হুজুর যা বললেন এটা শুনে আমার চাচা খুব অবাক হলেন। হুজুর তখন বললেন যে এই দিঘিতে বিশেষ কোনো অবয়বের ছায়া পড়েছে, যার কারণে এই মাছগুলো শরীরের রক্তগুলো কালো হয়ে গিয়েছে আর এই মাছগুলো মারা গিয়েছে। তখন আমার চাচা আর এই কথাটা লুকালেন না যে ডেগ আমার চাচার স্ত্রীকে মানে ধরেছিল। তখন চাচা বলে দিলেন যে এই ঘটনাটা ঘটেছিল। তখন হুজুর বলেন যে সর্বনাশ, এরকম ঘটনা যার সঙ্গে বেশিরভাগ ঘটে এটা নাকি পিছন ছাড়ে না, এটা একটা আনুমানিক ধাপ রয়েছে। এরকম ডেগ, তারপর ডেগের মতো কিছু পিশাচ রয়েছে যেগুলো মানুষের পিছনে লাগলে একবার তাকে দাওয়া করে অনেকবার। তখন চাচা খুব ভয় পেলেন এবং এই কথাগুলো এসে তাদের পরিবারের লোকজনকে বললেন। তখন যথাযথভাবে কবিরাজের দ্বারা আমার চাচিকে তাবিজ কবচ এবং ওই দিঘিতে নামা নিষেধ করে দেন আমার চাচা, এবং আমার চাচা আমার চাচিকে নিয়ে বাড়িতে চলে আসেন। তো মাসখানেক পর আমার চাচি একদিন খুব অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতার মধ্যে আমার চাচার বাড়িতে কেউ ছিল না, যার কারণে আমার চাচিকে আমার চাচা ভাবলেন যে ওদের বাড়িতে দিয়ে আসার জন্য। তো রাতের বেলা আমার চাচা চাচিকে নিয়ে ওদের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং বেশি একটা দূরে ছিল না, সাত আট মিনিট হাঁটলেই ওদের শ্বশুরবাড়িতে যাওয়া যেত আর কি। তো ওখানে যান, গিয়ে চাচিকে দিয়ে আসেন এবং বলেন যে ভালো করে যত্ন নেওয়ার জন্য এবং ওই দিকে যাতে না নামে। তো সব রকমের সতর্কবলী দিয়ে দিয়েছেন যাতে করে সব রকমের সতর্কবলীগুলো ঠিক করে মেনে চলে। তো আমার চাচিও সবগুলো সতর্কবলী ঠিক মতো মেনে চলছেন এবং হাতে পায়ে তাবিজের অবস্থান ছিল। তো একদিন হয় কি, আমার চাচি দুপুরবেলা ভাত খাওয়ার জন্য তিনি রান্নাঘরে যান। তো তাদের রান্নাঘরে একটি বিশেষ কলসি ছিল, যে কলসিটা অনেক বড়, এটার মধ্যে অনেক পানি ধরে এবং এই কলসিটা যখন পানি ভরিয়ে নিয়ে আসা হয় তখন দু তিনজন লোকের প্রয়োজন হতো। এই কলসিটা যখন আমার চাচি মানে রান্নাঘরের কোনায় রাখেন, তো আমার চাচি এখান থেকে পানি নেওয়ার জন্য এগিয়ে যান। আর তখনই আমার চাচি এক মানে একটা জগের ভিতরে ওই কলসি থেকে পানি ঢালবেন। এমত অবস্থায় দেখেন ওই কলসির ভিতরে একটা বিশেষ ডেগ, ওই ডেগের ভিতরে কিছু রান্না চলছে এবং পানি ফুটন্ত অবস্থায় ফুটছে, আর মনে হচ্ছে চাচিকে এখনই গিলে খাবে এরকম একটা অবস্থা। ওই ডেগটা ওনার দিকে চেয়ে আছে। তখনই চাচি ভয় পেয়ে ওখানে একটা চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে যান। পরক্ষণেই ওখানে সকল মানুষ এসে হাজির, চাচিদের ঘরের আশপাশে চাচা চাচি, তারপর ওদের যে চাচাতো ভাই বোন ছিল সবাই এসে হাজির। এসে জিজ্ঞেস করে যে কি হয়েছে, বলে যে ওই কলসির ভিতরে নাকি একটি খারাপ একটি ডেগ, যেটার ভিতরে অনেক ময়লা আবর্জনা এবং পানি ফুটন্ত অবস্থায় ফুটছে, এরকম অবস্থা তিনি কলসির ভিতরে দেখেছেন। তো এইটা শোনার পর সবাই ঘরে যান, রান্নাঘরে গিয়ে দেখতে পারেন যে কলসির ভিতরে কিছু নেই, কলসির পানি স্বচ্ছ এবং সুন্দর দেখাচ্ছে। তখন চাচিকে বললেন যে মনে হয় তুমি ভুল দেখেছো, বাদ দাও, এখন ভাতটা খাও। এই বলে চাচিকে রান্নাঘরে বসিয়ে সবাই যার যার কাজে আবারও ব্যস্ত হয়ে পড়ে।
চাচি তখন আবারও চেক করেন, কিন্তু তখন আর কিছু পাচ্ছিলেন না তিনি। তিনি ভাত খাওয়া শেষ করলেন এবং ভাত খাওয়ার পর পানি খেলেন। পানি খাওয়ার পর রেস্টে গেলেন। তখন ওনার মনে হলো যে ঘরের পিছনে কেউ একজন শব্দ করেছে। এটা দুপুরবেলা, ঠিক দুপুর, তখন গরমের সিজন ছিল। তো গরমের সময় কিন্তু বেশি একটা ঘুম আসে না মানুষের দিনের বেলা। তো চাচিও তখন ঘুম না অবস্থায় তখন ছিলেন। তো ঘরের পিছনে শব্দ হওয়াতে তিনি দৌড় দিয়ে বের হলেন। ভাবলেন যে কোনো শেয়াল বা কোনো মুরগি টুরগি এসেছে কিনা। গিয়ে দেখতে পারেন যে ঘরের পিছনে কেউ নেই এবং মনে হচ্ছে ওই ঘরের যে পিছনের টিনগুলো ছিল ওইটাতে কেউ একজন একটা জোরে বাড়ি দিয়েছে, মনে হচ্ছে টিনটা একদম বেঁকে গিয়েছে এরকম একটা অবস্থা। তখন চাচি ওনার মাকে ডাক দিয়ে বললেন যে দেখো তো টিনেতে কেউ মনে হয় আঘাত করেছে, যার কারণে টিনটা একদম মানে ডেবা হয়ে গিয়েছে। তো তিনিও দেখতে পারেন যে এরকম অবস্থা দেখতে পেরে উনি আর কিছু বুঝতে পারলেন না। তো পরক্ষণে ওনাকে ঘরে পাঠিয়ে দিলেন এবং ঘরে এসে তিনি আবারও ঘুমানোর চেষ্টা করেন। আবারও তিনি শুনতে পান এরকম একটা অদ্ভুত শব্দ ওনার কানে ভেসে আসে। উনি তখন আবারও ঘুম থেকে লাফ দিয়ে উঠে আবার পিছনে যান। তখন তিনি গিয়ে দেখতে পারেন যে দিঘির আশপাশে কেউ নেই, আর দিঘির মাঝখান ঠিক বরাবরে পানি ফুটন্ত অবস্থায় ফুটছে এবং হঠাৎ করে এখানে একটা ডেক ভেসে ওঠে। ওই ডেকের আশপাশে জার্মনির মতো ময়লা আবর্জনা, তারপর ঘাস লতা এরকম জিনিসপত্র এগুলোর মধ্যে মানে বর্ণিত হয়ে আছে এবং বর্ধিত আছে, যেগুলো চাচি নিজ চোখে দেখেছেন। দেখতে পেরে তিনি বেশ অবাক হয়ে আরও কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকেন। উনি তখন কৌতূহলবশত ওইটাকে পুরোটা দেখার জন্য ওখানে দাঁড়িয়েছিলেন। ওনার তখন এই সেন্স ছিল না যে এটা ওনার জন্য বিপজ্জনক। তখনই তিনি দেখতে পারেন যে ওই ডেগের ভিতর থেকে একটি কালো হাত বেরিয়ে আসে এবং ওই হাত আমার চাচিকে ডাকছেন, বলছেন যে এদিকে আসো, এদিকে আসো। আমার চাচি তখন হ্যাপনোটাইজের মতো ওই দিঘিতে নামার জন্য রওনা দেন। আর পিছন থেকেই আমার চাচির একজন ছোট ভাই, সে স্কুল থেকে না কোথা থেকে আসছিল, তখনই দেখতে পারে যে তার বোন দিঘিতে মানে নামার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। আর সেও জানতো যে তার বোনের দিঘিতে নামা বারণ। তখন সে করলো কি, দৌড় দিয়ে এসে তার বোনের হাতে ধরে ফেললো এবং ধরার সাথে সাথেই তার বোন ওখানে অজ্ঞান হয়ে পড়েন, মানে আমার চাচি ওখানে অজ্ঞান হয়ে পড়েন। তখন চাচিকে চাচিকে অজ্ঞান অবস্থা দেখে সে চিৎকার দেয়, ঘর থেকে লোক আসে, এসে দেখতে পারে যে দিঘির অবস্থা একদম স্বাভাবিক এবং আর কোনো রকমের সমস্যা নেই, কিন্তু চাচি সেন্সলেস হয়ে গিয়েছেন।
তো চাচিকে ঘরে নিয়ে আসে, এসে আবারও আমার চাচাকে ফোন দেয়। তো আমার চাচা আসেন আগের মতো, এসে আবারও এটা পর্যালোচনা করেন। পর্যালোচনা করার পর তিনি কিছুই আর অন্য কোনো যে সিস্টেম আছে এটা থেকে বাঁচার, এটা তিনি পাননি। উনি তখন ওই দিনেই চাচিকে অসুস্থ অবস্থায় তিনি বাড়িতে নিয়ে আসেন, আমার চাচার বাড়িতে নিয়ে এসে ওনাকে চিকিৎসা অবস্থায় রাখেন। যদিও বাড়ি একলা, তো একা বাড়িতে ওনাকে একাই থাকতে হবে, আর চাচিদের বাড়িতে তো থাকা নিষেধ, যার কারণে চাচিদের বাড়িতে থাকতে পারবেন না। চাচা চিরতরের জন্য নিয়ে এসেছেন এবং ভাবলেন যে তাদের বাড়িতে আর নিয়ে যাবেন না। এই ভেবে চাচা চাচাদের বাড়িতে নিয়ে আসেন চাচিকে। পরবর্তীতে ছয় মাস সাত মাস চলে যায়। তো আমার চাচাও কিন্তু ওদের দিঘি একটা ছিল, ওই দিঘিতে গোসল করতেন। ওই দিঘিটা সাত আট জনের মিলিত একটা দিঘি ছিল, ওই দিঘিতে গোসল করতেন। তো ওই দিঘিতে কিন্তু ওই এলাকার অনেক মানুষই গোসল করত, আর আমার চাচার স্ত্রীও তখন গোসল করতেন ওখানে। তো ওই দিঘিতে কিন্তু কোনো রকমের ঘটনা ঘটেনি আমার চাচির সঙ্গে। হঠাৎ একদিন হয় কি, আমার চাচি গোসল করতে নামেন, তো ওনার সঙ্গে দুইটা বাচ্চা ছেলে এবং তিনটা বাচ্চা মেয়ে, তো ওরা পাঁচজন নামের দিঘিতে। তো চাচি খুব রসিক ছিলেন, যার কারণে বাচ্চারা তার সঙ্গে এসে খেলাধুলা করতো এবং ঘোরাফেরা করতো। যখন গোসল করতে নামেন তখনই চাচি দেখতে পারেন যে একটা মেয়ে পানিতে ডুবে যাচ্ছে। দেখতে পেরেই চাচি মেয়েটাকে বাঁচানোর জন্য তিনি দিঘিতে সাঁতার কেটে মাঝখানে চলে যান এবং চাচি মনে মনে চিন্তা করছেন যে মেয়েটা মাঝখানে কি করে গেল। তিনি তখন মেয়েটির হাতে গিয়ে ধরে, আর মাঝখানে এতটা পানি ছিল যার কারণে নিচে পা দিয়ে নাগাল পাওয়ার মতো সিস্টেম ছিল না। চাচি তখন মেয়েটাকে কাঁধে করে নিয়ে খুব কষ্টের মাধ্যমে তিনি সাইডে আসার চেষ্টা করছেন। হঠাৎই আমার চাচি বুঝতে পারেন যে ওই আগের মতো যে টানটা দিয়েছিল ওই টানটা উনি আবারও অনুভব করতে পেরেছেন যে এই টানটাই দিয়েছে। উনি তখন বুঝতে পারেন যে এইটা ডেক ছাড়া কিছু হবে না। তখন চাচি পুরো শরীরের শক্তি হারিয়ে ফেলেন এবং ওখানে তিনি অজ্ঞান হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আর তখনই দুজন লোক ওখান দিয়ে যাচ্ছিল হেঁটে, আর তারা দেখতে পেরে, যেহেতু এটা মিলিত পুকুর ছিল যার কারণে এখানে মানুষের আনাগোনা বেশি হতো, দুজন লোক তাড়াতাড়ি করে নামে, নামার পর চাচিকে পাড়ে তুলে নিয়ে আসে, মেয়েটাকেও পাড়ে তুলে নিয়ে আসে। কিন্তু ফলপ্রসূত দেখা যায় যে মেয়েটা মারা গিয়েছে এবং চাচি বেঁচে আছে। তবে চাচির পেটে অনেক পানি ঢুকেছে এবং ওই মেয়েটার পেটের ভিতরে এতটা পানি ঢুকেছে যার কারণে মেয়েটা মারা গিয়েছে। মেয়েটার মৃতদেহ নিয়ে মেয়েটির মার বাড়িতে নিয়ে যায় এবং চাচিকে চাচিদের বাড়িতে নিয়ে আসা হয়। চাচা যখন কাজ থেকে বাড়িতে আসে, এসে এরকম ঘটনা শুনতে পেরে খুব অবাক হন এবং সিদ্ধান্ত নেন যে চাচিকে আর বাইরে কোনো দিঘিতে গোসল করাবেন না। উনি তখন ভিতরে একটা কলপারের মতো ব্যবস্থা করেন।
এবং বললেন যে এই কলপারে আজকে থেকে উনি গোসল করার জন্য। তো আমার চাচি এই বিষয়টা নিয়ে খুব ঘাবড়ে এবং ভয় পেয়ে তিনি অবস্থা একদম টাইট হয়ে গিয়েছিল তখনকার সময় আর কি। তো আমার চাচা একদিন একটা ভালো কবিরাজ নিয়ে আসলেন এবং কবিরাজের দ্বারা আমার চাচিকে অনেক ঝাড়ফুঁক করালেন এবং অনেক রকমের ওষুধ পাতি দিলেন, এইগুলো তিনি খাওয়ালেন। আর তখনকার সময় আমার চাচি অনেক অসুস্থতার মধ্যে ভুগছিল। দুই দিন পর পর জ্বর উঠে, দুই দিন পর পর মাথা ব্যথা, আর অনেক রকমের মানে রোগ বালাই আমার চাচির সঙ্গে লেগেই থাকতো। আর বিশেষ করে যে পানির রোগটা, ওই পানির রোগটা যখন তিনি চাচি পানি পান করতেন তখন নাকি চাচির দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থায় তিনি অনুভব করতে পারতেন এবং খুব কষ্ট ভোগ করতেন। তখন আমার চাচা এরকম কষ্ট দেখে তিনি আর চুপ থাকতে পারলেন না, ভালো কোনো হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ভালো ভালো চিকিৎসা করানোর জন্য তিনি ছুটে পড়ে লাগেন আমার চাচির পিছনে। তো এভাবে চলে যায় অনেক দিন। আমার চাচির একটা সন্তান হয় তখন। চাচির সন্তান হওয়ার ছয় মাস পর চাচি ভাবলেন ওনার বাড়িতে যাবেন। ওনার বাড়িতে তখন আবারও যান, কিন্তু তখন চাচির বাড়িতে গিয়ে চাচির ঘরের যে পুকুরটা ছিল ওই পুকুরটা গিয়ে দেখতে পারেন যে মাটি দিয়ে ভরাট করে দিয়েছেন ওনার বাবা, এবং চাচিকে বলছেন যে এই দিঘি আর রাখিনি, দিঘিতে মাটি দিয়ে একদম ভরে ভরে দিয়েছে আর কি। তো চাচি বললেন যে ভালো হয়েছে, এই দিঘিটা খুব অভিশপ্ত একটা দিঘি। তো ওই দিঘিটা ভরাট করে দেওয়ার পর নাকি ওই মানে চাচির বাবা দেখতে পারেন ঘরের আশপাশ দিয়ে কীরকম হাঁটাচলা করে রাত্রিবেলা, মানে পিশাচের মতো মূর্তি, ছায়ামূর্তি, এগুলো নাকি হাঁটাচলা করে, নুপুরের শব্দ ভেসে আসে, তারপর অলঙ্কারের শব্দ ভেসে আসে, এগুলো নাকি তারা অনুভব করতে পারে। তখন চাচি ওখানে গিয়ে আরও ভয় পায়। তিনি বলেন যে আমার একটা ছোট বাচ্চাকে নিয়ে এসেছি, এখন যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু এটা আমার জন্য খুব খারাপ হবে। তখন চাচিকে যতটুকু সেফ দেওয়া যায় অতটুকু সেফ দিয়ে তাদের বাড়িতে রাখেন এবং পরদিন আমার চাচা তাদের বাড়িতে যাবেন বলে চাচিকে ওখানে রেখে তিনি চলে আসেন। ওই দিন রাত্রিবেলা চাচি ঘুমাচ্ছিলেন একটি আলাদা রুমে। ওই রুমের একটা পার্টিশন ছিল, পার্টিশনের এক পাশে চাচির বাবা মা শুয়েছিলেন এবং পার্টিশনের আরেক পাশে চাচি এবং তার যে সন্তান ছিল ছোট ছয় মাসের, তাকে নিয়ে ঘুমিয়েছিল। হঠাৎ চাচি শুনতে পায় যে একটা গর্জন ভেসে আসছে ঘরের আশপাশ দিয়ে। তখন চাচি একাই শুনতে পান এবং শুনতে পেরে তিনি ঘুম থেকে লাফ দিয়ে উঠেন। উঠে ওনার বাবাকে ডাকেন, কিন্তু ওনার বাবা এতটা ঘুমে মগ্ন ছিলেন যে ওনার ডাকের সাড়া কেউ দিচ্ছে না, ওনার মাও উঠছে না, ওনার বাবাও উঠছে না। তখন চাচি ঘর থেকে বের হন এবং বের হয়ে বাইরে খোঁজার চেষ্টা করেন যে কি এটা গর্জন করলো এবং কিসের শব্দ হচ্ছে বাহিরে। তিনি তখন খুঁজতে খুঁজতে কিছুই পাচ্ছিলেন না। খুঁজে কিছু না পাওয়াতে তিনি হঠাৎ শুনতে পারেন ঘর থেকে ওনার বাচ্চাটা কেঁদে উঠেছে।
পরক্ষণেই দৌড় দিয়ে উনি ঘরে যখন প্রবেশ করে এসে দেখতে পারে ওনার ওনার যে বাচ্চা সে হাত পা নাড়িয়ে জোরে জোরে চিৎকার করছে এবং তার হাত মুখ নীল লাল হয়ে যাচ্ছে। তখন তিনি তাকে কুলে করে নিয়ে ওনার মাকে জোরে জোরে ডাক দিলেন। ওনার মা তখন উঠেন, উঠে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন চাচি উত্তরে বলে যে আমি একটু বাইরে গিয়েছিলাম দেখার জন্য কি এটা ডাকছিল। তো তখনই শুনতে পারি যে বাচ্চা কান্না করছে, এখন দেখো তার সারা শরীর লাল হয়ে যাচ্ছে। তখন চাচির মা খুব অবাক দৃষ্টিতে সূরা পড়েন এবং ওই বাচ্চাটার দিকে ফু দিচ্ছেন, যার ফু মানে যারা ফু দিচ্ছেন আর কি। তো একটু পর বাচ্চাটা শান্ত হয়ে পড়ে এবং বাচ্চাটা ঘুমিয়ে পড়ে। তখন বাচ্চাটাকে আবার ঘুম পাড়িয়ে চাচি আবারও ঘুমালেন তার সাইডে। রাত যখন গভীর হয় তখনই চাচি শুনতে পারেন যে এরকম চিৎকার চেঁচামেচি, বাইরে চিৎকার করছে কেউ এবং নুপুরের শব্দ, অলংকারের শব্দ ওনার কানে স্পষ্ট ভেসে আসছে। চাচি তখন ভয় পেয়ে এখানে শুয়ে আছেন এবং হঠাৎ তিনি শুনতে পারেন যে ঘরের উপরে কিছু একটা বস্তু বিশেষ জুড়ে পড়েছে এবং সে নানান রকমের বাজে রকমের শব্দ করছে। মনে হচ্ছে বাজে একটা প্রাণী এসে কিছু খাওয়া দাওয়া করছে উপরে, খুব বিশ্রী একটা শব্দ বের হচ্ছে। চাচি তখন এরকম অবস্থানের ভিতরে ওনার চোখে একদমই ঘুম নেই। তো এভাবে চলতে চলতে রাত অনেকটা হয়ে পড়ে। অতঃপর ফজরের আজানের ধ্বনি পড়ে এবং ফজরের আজানের পরেই এরকম ঘটনার সমাপ্তি ঘটে। পরবর্তীতে চাচি এরকম ঘটনা মানে সকাল হয়ে যায়, পরবর্তীতে আর তিনি শুনতে পাচ্ছেন না। তো তিনি ঘরে একটু পানি দিয়ে অজু করলেন, অজু করে নামাজ পড়লেন। নামাজ আদায়ের পরেই তিনি দেখতে পারেন যে চাচা এসে ঘরে হাজির। ঘর থেকে ডাকছেন, ডাক শুনে চাচি তখন ভয় পান। তখন তিনি দরজা খুলেন না, বলেন যে যদি অন্য কেউ হয় তাহলে এর জন্য আর কি দরজা খুলছে না। তো চাচির মা উঠে দরজা খুলেন, খুলে দেখেন যে চাচা এসেছে। চাচাকে এই ঘটনাটা খুলে বলে রাতের ঘটনা। তো চাচা আমার চাচিকে নিয়ে সুনামগঞ্জ চলে যান এবং সুনামগঞ্জে ভালো একজন কবিরাজের দ্বারা আমার চাচিকে ভালো রকমের বাঁধনে আটকান এবং তাবিজ কবজ দেন। ওই তাবিজগুলো নাকি এখনও আমার চাচির শরীরে আছে। আর এই সুনামগঞ্জের কবিরাজের তাবিজগুলো পাওয়ার পর থেকে এরকম ঘটনা আমার চাচির সঙ্গে আর ঘটেনি। আর এই যে রাত্রিবেলার অলংকারের ঘটনা, এরকম ঘটনার জন্য আমার চাচির বাড়ির জন্য অনেক ওষুধ আনেন এবং তাবিজ কবচ আনেন, ওগুলো ওদেরকে দেন। তো তাদের বাড়িতে তারপর যেখানে পুকুর ছিল ওই পুকুরে তাবিজগুলো রাখে। এর পরবর্তীতে আর কোনো রকমের ঘটনা ঘটেনি। ফলপ্রসূতে জানা যায় যে এই ডেক নাকি অন্য কোথাও চলে গিয়েছে, যার কারণে এখানে আর কোনো রকমের ঘটনা ঘটছে না।
লিসেনার্স, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। লিসেনার্স, কালকে আমরা একটি নতুন ঘটনা আপনাদের মাঝে নিয়ে আসবো এবং এই ঘটনাটি আপনাদের অনেকটা ভালো লাগবে। লিসেনার্স, কাল পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই আমাদের সাথেই থাকুন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।